পাকিস্তান বর্বর আর্মিকে নেতৃত্ব দিয়েছে, সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম।
আসসালামু আলাইকুম, স্বাগতম শুভেচ্ছা সবাইকে। মিস্টার পিনাকি ভট্টাচার্য, যিনি গণজাগরণ মঞ্চ সৃষ্টি করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রমিনেন্ট নেতাদের ফাঁসি কার্যকর করতে অগ্রণী ভূমিকা রেখেছিল, সেই মিস্টার 3 ইঞ্চি এখন জামায়াতের নতুন পীর, তাদের নতুন মুখপাত্র।
জামাত ইসলামীর রাজনীতি নিষিদ্ধ করার একটা জিনিস বুঝতে হবে, Jamaat was not a mere collaborator. Jamaat was part of East Pakistan provincial government. তারা চারটা মন্ত্রী ছিল, commerce, revenue, industry and education. চারটা মন্ত্রী নিয়ে ইস্ট পাকিস্তান প্রভিন্সিয়াল গভর্নমেন্ট যারা গণহত্যা চালিয়েছে, যারা সেই আর্মিকে, পাকিস্তান বর্বর আর্মিকে নেতৃত্ব দিয়েছে, সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম। সো সেই গণহত্যার, মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটাকে নিতেই হবে। এবং এটাই আজকে বাংলাদেশের তরুণ প্রজন্মের দাবি। শুধুমাত্র রাজাকারি করা, শুধুমাত্র আল বদর আল শামস বাহিনী গঠন করাই নয়, এই পাকিস্তানি বাহিনীর সমস্ত অন্যায়, সমস্ত অনাচার, সমস্ত বর্বরতা, সমস্ত গণহত্যার সমান পরিমাণে দায়ভার এই রাজনৈতিক দলটির আছে এবং তাদেরকে সেটা নিতে হবে।
ক্ষমতার লোভে এই দল কতটা নিচুতে নামতে পারে, এটাই তার জ্বলন্ত প্রমাণ। ধন্যবাদ সবাইকে।